আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন কয়েকজন হলিউড সেলিব্রিটির কথা বলবো যারা ইসরায়েলের বিরুদ্ধে আর ফিলিস্তিনি ভাইদের স্বার্থর পক্ষে কথা বলছে, বা যারা ফিলিস্তিনির খুবই একজন বড় সাপোর্টার। 1 নাম্বার বিলি আইলিশ। এই ফেমাস সিঙ্গারের গানে বিলিয়ন বিলিয়ন ভিউজ রয়েছে। সে 2024 সালের অস্কার প্রোগ্রামে যায় এবং সেখানে আর্টিস্ট ফর সিজফায়ারের একটা পিন পরে, যেটার মূল লক্ষ্য ছিল ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝে যে যুদ্ধ চলে সে যুদ্ধ বন্ধ করানো, যাতে নিরীহ ফিলিস্তিনিদের জান বাঁচতে পারে। 2 number the Weeknd. The Weeknd একটা খুবই বড় হলিউড সিঙ্গার। সে বেশ কিছু গান রিলিজ করেছে যেগুলোতে রয়েছে বিলিয়ন বিলিয়ন ভিউজ, কিন্তু সে ফিলিস্তিনের খুবই একটা বড় সাপোর্টার। তাই তো সে 2.5 মিলিয়ন US dollar বা 21 কোটি টাকা ফিলিস্তিনি ভাইদের জন্য দান করে দেয়। 3 number Pedro Pascal. Pedro Pascal হলিউডের খুবই একজন বড় অভিনেতা। সে the Mandalorian এবং the last of us web সিরিজে তার দুর্দান্ত অভিনয় দিয়ে আমাদের সবার মন জয় করে ফেলছে। কিন্তু আপনারা কি জানেন পেড্রো পাস্কেল ফিলিস্তিনের খুবই একজন বড় সমর্থক? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। সে ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝে যে যুদ্ধ হয় সেটাতে ইসরায়েল যে বর্বরতা চালায় তার বিরুদ্ধে কথা বলছে এবং নিন্দা জানিয়েছে। তার পাশাপাশি যুদ্ধতে যে নিরীহ ফিলিস্তিনিদের মৃত্যু হয় সেটা দেখে সে শোকও প্রকাশ করেছে। 4 number Angelina Jolie. Angelina Jolie হলিউডের খুবই একটা গণ্যমান্য আর বড় অ্যাক্ট্রেস। ম্যালেফিসেন্টের মতো সিনেমাতে অভিনয় করে সে সবারই মন জয় করে ফেলছে। তার হাতে রয়েছে একটা অস্কার পুরস্কারও। কিন্তু আপনারা কি জানেন সে 2024 সালের অস্কার অ্যাওয়ার্ড প্রোগ্রামে যায় এবং সেখানে আর্টিস্ট ফর সিজফায়ার নামের প্রোগ্রামে অংশগ্রহণ করেন এবং ফিলিস্তিনি ভাইদের সমর্থন করেন। আজকের এই এপিসোডে এই পর্যন্তই। দেখা হবে অন্য একটা এমনই এপিসোডে।